দুই লক্ষ টাকা ভাড়া পায় বিল্ডিংটিতে, দুই লক্ষ টাকা ভাড়া পাবেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা মানে তিন কাঠা। সামনে রাস্তা হলো বিশ ফিট, নিচে দোকান আছে, পাকা রাস্তা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা শাহ প্লাজার তিনতলায় আমাদের অফিস। এই বিল্ডিংটির বিস্তারিত বলতেছি আমরা। ভাড়া পাবেন দেড় লক্ষ টাকা, বিক্রি হবে চার কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। বিল্ডিংয়ে অনেক কার্যক্রম আছে, অনেক উন্নত বিল্ডিং, দেখার মতো বিল্ডিং। আপনারা ভিডিওটা কমপ্লিট দেখেন। আরও একটি বিল্ডিং জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে, আমি ওটাও বলে দিচ্ছি। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে। চট্টগ্রাম সাগরিকার মধ্যে ক্রয়কৃত সম্পত্তির মধ্যে বিল্ডিং নির্মাণ করেছেন। ব্যাংকের লোন আছে, ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম সাগরিকার মোড় থেকে রিক্সা নিয়ে গেলে তিরিশ টাকা ভাড়া, তিরিশ টাকা ভাড়া। একসময় দাম ছিল সাগরিকার বিল্ডিংটি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। যাদের এই এরিয়াতে বা চট্টগ্রাম সিটিতে অন্য জায়গায় বিল্ডিং লাগবে আপনারা আমাদেরকে জানান। অসংখ্য বিল্ডিং আমাদের কাছে রয়েছে। আমাদের এগারোটি অফিস চট্টগ্রামে। শুধুমাত্র আপনারা নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন বিধায়, গ্যারান্টি সহকারে কিনতে পারেন বিধায় আমরা আপনাদের জন্য অফিস নিয়েছি আপনাদের সেবা করার জন্য। আর এই বিল্ডিংটা এখন যে ভিডিওটি দেখতেছেন এটি দেড় লক্ষ টাকার উপরে ভাড়া পায়। জমির পরিমাণ আড়াই ঘন্টা মানে তিন কাঠা। মালিক পক্ষ থাকে রাজকীয়ভাবে। এবং এই বিল্ডিংটি আপনারা কিনতে চাইলে যোগাযোগ করেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটি একদম পাকা রাস্তার সাথে। কিনতে চাই, গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে, নিচে দোকানও আছে। আপনি চাইলে কমপ্লিট ব্যাংক বিমা, অফিস সবকিছু ভাড়া দিতে পারবেন। ব্যাংক বিমা কমপ্লিট ভাড়া দিতে পারবেন। আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট। যারা জমির ব্যবসা করতে চান আসেন আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। আপনি কিভাবে ব্যবসা করতে চান, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নিব আমরা। কেননা আপনাকে যেন কোনো ভেজাল জমিতে বিনিয়োগ করতে না হয়, আপনার বিনিয়োগটা যেন সেফ থাকে। আসেন ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসের সাথে যোগাযোগ করতে পারবেন। মেল ফ্যাক্টরি জমি লাগলেও দিতে পারবে। রেডিমেড মেল ফ্যাক্টরি অসংখ্য রয়েছে, বিক্রি হচ্ছে। আপনি কিনতে চাইলে যোগাযোগ করেন। আপনি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিক্রেতা ভাইরা, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না। আপনার প্রাইভেসি আমরা ধরে রাখবো এবং আপনাকে ভালো দামে বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা।